বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন ৬। একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময়ে ৪ বার লাফ দেয়, খরগোশ সে সময়ে ৫ বার লাফ দেয়। কিন্তু খরগোশ ৪ লাফে যত দূর যায়, কুকুর ৩ লাফে তত দূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত কত? ক ১৫:১৬, খ ২০:১২, গ ১৬:১৫, ঘ ১২:২০। সূত্র ২১তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ ১৬:১৫। ব্যাখ্যা: প্রশ্নানুসারে খরগোশের ৪ লাফ সমান কুকুরের ৩ লাফ। এটা হচ্ছে দূরত্ব। মনে করি খরগোশ ৪ লাফে ক একক দূরত্ব অতিক্রম করে, সেক্ষেত্রে কুকুরও ৩ লাফে ক একক দূরত্ব অতিক্রম করে। খরগোশ ৪ লাফে যায় সমান ক একক, খরগোশ ১ লাফে যায় ৪ ভাগের ক একক, খরগোশ ৫ লাফে যায় সমান ৪ ভাগের ৫-এর ক একক। কুকুর ৩ লাফে যায় সমান ক একক, কুকুর ১ লাফে যায় সমান ৩ ভাগের ক একক, কুকুর ৪ লাফে যায় সমান ৩ ভাগের ৪-এর ৪ ক একক। যেহেতু কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত বের করতে হবে, তাই সময়টা বিবেচনায় নিতে হবে। কুকুরের ৪ লাফের সময় সমান খরগোশের ৫ লাফের সময়। কুকুরের গতি অনুপাত খরগোশের গতি সমান ৩ ভাগের ৪ ক অনুপাত ৪ ভাগের ৫ ক।
যে কোনো অনুপাতের দোনো রাশিটিকে যে কোনো সংখ্যা দিয়ে একই সংখ্যা দিয়ে গুণ, বিয়োগ, যোগ, ভাগ করলে অনুপাতের কোনো পরিবর্তন হয় না। তাই এই অনুপাতের উভয় রাশিকে আমরা ক দিয়ে ভাগ করব। তাহলে আমরা পাব সমান 4 ক ভাগ 3 গুণিতক ক অনুপাত 5 ক ভাগ 4 গুণিতক ক সমান 3 ভাগের 4 অনুপাত 5 ভাগের 4। আবার অনুপাতের উভয় রাশিকে 12 দিয়ে গুণ করি, তাহলে আমরা পাব সমান 4 গুণিতক 12 ভাগ 3, 5 গুণিতক 12 ভাগ 4 সমান 16 অনুপাত 15। উত্তর গ 16 অনুপাত 15। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।